গ্যাংটকে আজকে আমাদের দ্বিতীয় দিন, আর দ্বিতীয় দিনে সকালবেলা ঘুম থেকে উঠে ডাইনিং হলে গিয়েই দেখলাম চা অলরেডি রাখা রয়েছে। তো প্রথমে আমরা দুজন চা দিয়েই আজকের সকালটা শুরু করলাম। তা সকালবেলা এই রকম পাহাড়ের ভিউ দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই আলাদা। আর চা খেতে খেতেই দেখলাম কিচেনের দায়িত্বে যারা ছিল তারা আস্তে আস্তে ব্রেকফাস্টের মেনু রেডি করে ফেললো। তা আমরাও ভাবলাম যে একেবারে ব্রেকফাস্টটা সেরেই রেডি হতে যাই সাইট সিনে যাওয়ার জন্য, কারণ আগের দিনই আমাদের ড্রাইভার দাদা বলে গেছিল যে সকাল 9টা নাগাদ আসবে লোকাল সাইট সিনে যাওয়ার জন্য। তো চলো ফটাফট ব্রেকফাস্টটা সেরে নেওয়া যাক।
তো এই দেখো আমাদের ব্রেকফাস্টের মেনু স্টার্ট হয়ে গেছে, আর ম্যাডাম তো প্রথমে চলে গেছে ব্রেকফাস্ট নিতে। তো দেখা যাক ম্যাডাম কি কি নেয়। তো প্রথমে দেখো ম্যাডাম নিয়ে নিল ব্রেড আর জ্যাম, আর সাথে এটা বাটার রয়েছে। তো এতগুলো মেনু রয়েছে, আমরা ভাবছি কি কি নেবো, মানে এতগুলো না, মানে এই দুটো মেনু রয়েছে। দেখো দুই সাইডে দুরকম করে দিয়ে দিল, আর আমরা মোটামুটি দুটোই টেস্ট করে দেখবো কোনটা কীরকম খেতে। তো দেখো এইবার আমরা মানে ম্যাডাম একটা করে পরোটাও তুলে নিচ্ছে, আর এবার পরোটার সাথে সবজিটাও নিয়ে নেব আমরা।
তো দেখো আমরা ব্রেড বাটার জ্যাম আর সাথে পরোটাও নিয়ে নিয়েছি টেস্ট করার জন্য যে কোনটা ভালো। তা খেয়ে দেখলাম দুটোই মোটামুটি ভালোই ছিল। আর একটা কথা তোমাদের বলে দিই, এখানকার বাইরের রেস্টুরেন্টগুলোর খাবারের থেকে হোটেলের ভেতরে যে খাবার আমাদের দিচ্ছিল সেগুলো অনেকটাই ভালো, মানে বাঙালিয়ানা খাবারের মতনই আমরা পেয়েছিলাম। যেহেতু আমি গ্যাংটকে অনেকবারই এসেছি সেহেতু এটা বলতে পারবো যে হোটেলের খাবারগুলো বাইরের থেকে একটু বেটারই হয়। আর এই দেখো খেতে খেতে আমাদের একটা করে সেদ্ধ ডিমও দিয়ে গেল। ব্রেকফাস্ট করার পর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম এই লোকাল সাইট সিনগুলো দেখার জন্য। এবার তোমাদের একটা কথা বলে দিই, যদি তোমরা ফুল প্যাকেজে আসো বা এখান থেকে গাড়ি ঠিক করো লোকাল সাইট সিন ঘোরার জন্য, তাহলে ওনারা বেশ কিছু ওয়াটারফলসের নাম বলবে, সেগুলো কেবলমাত্র বর্ষাকালেই জল পড়তে দেখা যায়, তাছাড়া অন্য টাইমে সেরকম একটা জল পড়ে না।
তো আমরা আসলাম আমাদের ফার্স্ট ভিউ পয়েন্টে। এটা হচ্ছে বাকথাং ওয়াটারফলস, কিন্তু ওয়াটারফলস বললেও এখানে জল সেরকম পড়ছে না, দেখতেই পাচ্ছ এই যে একটু একটু পড়ছে। আর এই সাইডগুলো তোমাদের দেখিয়ে দিই।
এই সাইডের ভিউটা এরকম।
ফুল প্যাকেজ ছাড়া এইরকম আলাদাভাবে ঘোরার গাড়ি ভাড়া করলে তোমাদের 3 থেকে 4 হাজার টাকা পর্যন্ত লাগতে পারে, সেটা সিজন ওয়াইজ ভ্যারি করে।
এই এখন খেও না,
তো এই দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি বাকথাং ওয়াটারফলসের, আমাদের পেছনে বাকথাং ওয়াটারফল, কিন্তু দেখতেই পাচ্ছ মানে তোমাদের আগেও দেখালাম জল সেরকম পড়ছে না, এখন নেই।
দেখতে পাবে না।
এবার আরেকটা কথা তোমাদের বলে দিই, এই ঘুরতে এসে সাইট সিনে যেখানে যেখানে গাড়ি দাঁড়াবে সেই সব জায়গায় 30 টাকা করে পার্কিং চার্জ তোমাদেরকে আলাদাভাবে দিতে হবে।
এবার আমরা চলে আসলাম নেক্সট আমাদের ভিউ পয়েন্টে, যেটা নিয়ে আসলো সেটা হচ্ছে gonjang monastery. তো চলো মনেস্ট্রিতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো আমরা ঢুকছি gonjang monastery তে। এই রাস্তা দিয়ে আমাদের নিচে নামতে হবে। তো আমরা এখান দিয়ে নিচে নামছি। তবে একটা জিনিস দেখলাম, আগে আমরা যখন এসেছিলাম তখন এখানে কোনো টিকিট ছিল না, এখন এখানে আসতে গেলে 10 টাকা করে টিকিট লাগছে। তো আমরা হেঁটে হেঁটে নিচে নামলাম। এবার মনেস্ট্রিটা তোমাদের ঘুরে দেখাবো। তো এই দেখো মনেস্ট্রিটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো মনেস্ট্রির ভেতরে আমরা চলে এসেছি, আর মনেস্ট্রিটা দেখতে এইরকম। এর নাম হলো gonjang monastery. আর এই সাইডটা দেখো সুন্দর পাহাড়ের ভিউ আছে, মানে ফটো ফটো তোলার জন্য একদম বেস্ট জায়গা। আর এইদিকে দেখো ম্যাডাম তো সেলফি তুলেই যাচ্ছে। আর এবার চলো তোমাদের পাহাড়ের ভিউটা দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ এই সাইড দিয়ে নিচে পাহাড়ের ভিউটা কেমন লাগে, দারুণ লাগছে। তো দেখো মনেস্ট্রির ভেতরে এরকম একটা জায়গা রয়েছে, এরকম এই জিনিসটাকে ঘোরানো যায়, আর ঘোরালে দেখো একটা কাঠ বাঁধা রয়েছে, আর এক পা ঘুরলে একটা করে ঘন্টা বাজে। এই যে মনেস্ট্রিটার ভেতরে আমরা ঢুকেছিলাম, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নেই বলে তোমাদের দেখাতে পারলাম না। ভেতরে সুন্দর একটা বুদ্ধর মূর্তি সাজানো রয়েছে, আর চারিদিকে সব পাঠ হচ্ছে। সেই সব যেহেতু ছবি তোলা বারণ, সেহেতু তোমাদের দেখাতে পারলাম না। তো চলো এবার আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে আবার সেই মানে আমরা যে গাড়ি করে এসেছিলাম সেখানে চলে যাই। দাদা আমাদের আরেকটা ভিউ পয়েন্টে নিয়ে এসে দাঁড়ালো, এটার থেকে কাঞ্চনজঙ্ঘা পাহাড় দেখা যায়। তো দেখতেই পাচ্ছ পুরো বরফে ঢাকা, পুরো সিনারির মতন লাগছে দেখতে।
ড্রাইভার দাদা আমাদের 10 ভিউ পয়েন্টসের মধ্যে আরও দুটো ওয়াটারফলসে নিয়ে গেছিল, যেখানে জল একদমই পড়ছিল না, সেই জন্য আমরা ওখানে আর দাঁড়াইনি। প্লাস আরেকটা ভিউ পয়েন্ট বলে সেখানে নিয়ে গেছিল, সেখানে শুধু রাস্তা থেকে এইরকম পাহাড়ি দেখা যায়, সেই জন্য আমরা আর সেখানেও দাঁড়াইনি।
আমরা আমাদের নেক্সট ভিউ পয়েন্টে চলে এসেছি, এটা হচ্ছে গণেশ টক। এই দেখো, আর এই ওপরে রয়েছে গণেশের মন্দির একটা। তো চলো তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো, এটা হচ্ছে গণেশ টকের মন্দির। এইখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে মন্দিরের উপরে যেতে হয়। এই দেখো, এখানে বিভিন্ন ধরনের ড্রেস পরে সাজানো হয়। আর ম্যাডাম চলে গেছে ড্রেস পরতে, ড্রেস পরছে, দেখতেই পাচ্ছ। তো দেখা যাক ড্রেস পরার পরে ম্যাডামকে ফাইনালি কেমন লাগে দেখতে। দেখতে পাচ্ছ পুরো নেপালি বানিয়ে দিয়েছে। গয়নাগাটি পরে আর ড্রেস পরে পুরো একদম নেপালি বানিয়ে দিয়েছে। চলো আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠি। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছ, এই সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে। এই ড্রেস পরেই ওপরে চলে যাবে দেখতে।
আর ম্যাডামের এই ড্রেস ভাড়া নিল 50 টাকা করে, মানে তোমরা নিচের থেকে পরে মন্দিরের ওপরে উঠে ছবি টবি তুলে আবার নিচে গিয়ে ফেরত দিতে পারবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে জুতো খুলে আমাদের মন্দিরের ওপরে উঠতে হবে। মন্দিরে ওঠার সিঁড়ি বেশ অনেক কটাই ছিল, তাও আমরা আস্তে আস্তে মন্দিরের ওপরে উঠে আসলাম। আর এই যে ওপরে দেখতে পাচ্ছ, এখানে উঠেও ছবি টবি তোলা যায়। আর এই যে সামনে এটার মধ্যেই রয়েছে গণেশের মূর্তি।
তো এই দেখো, এটা হচ্ছে গণেশের মন্দির। আর এর পেছনে হচ্ছে, আর এই দেখো গণেশ মন্দিরের এই সাইডে একটা শিবলিঙ্গ রাখা রয়েছে। এখানেও পুজো টুজো দেওয়া হয়, মানে অনেকেই এসে পুজো দেয় বাইরে থেকেও। আর এই সাইডেও একটা বসার জায়গা মতন রয়েছে, উপরেও বসার জায়গা ছিল যেটা তোমাকে দেখিয়েছি। আর ম্যাডাম তো দেখো এখনো ড্রেস পরেই ঘুরে বেড়াচ্ছে, ও মনে হচ্ছে আজকে খুলবে না, এটা পরেই বাড়ি চলে যাবে। তো গণেশ টক থেকে ঘুরে আমরা এবার যাচ্ছি হনুমান টকে। এখানে রয়েছে একটা হনুমান মন্দির, তো চলো তোমাদের দেখাচ্ছি। সামনে দেখতে পাচ্ছ হনুমান মন্দির রয়েছে। এইখানে দেখো, এখানে একটা শু স্ট্যান্ড রয়েছে, মানে এখানে আমাদের জুতো খুলে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, এই রাস্তার সোজাসুজি ওপরে উঠে যেতে হবে আমাদের হনুমান মন্দিরে। এটা হচ্ছে হনুমান মন্দিরের গেট, এই যে এই গেট দিয়ে আমাদের ওপরে উঠতে হবে। আর দেখতে পাচ্ছ এখানে রয়েছে অনেকগুলো সিঁড়ি, আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে উপরে উঠছি। এই যে এ বলছে এ তো এখানে তো অনেকগুলো সিঁড়ি, কি করে উঠবো? দেখো, সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমরা চলে এসেছি হনুমান মন্দিরের প্রায় সামনে।
আর এদিকে ম্যাডাম তো দেখো হাঁপিয়ে গেছে, আর হাঁটতেই পারছে না। আর একটু সোজা গেলেই আমরা পৌঁছে যাবো হনুমান মন্দিরের একদম সামনে। আর এই সাইডে দেখো পাহাড়ের একটা সুন্দর ভিউ দেখা যাচ্ছে। এই দেখো যে পাহাড়টা আমরা ওই নিচে থেকে দেখছিলাম, এইখান থেকে দেখো পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে, পুরো বরফ জমে রয়েছে, দেখতে পাচ্ছ। এই দেখো আমরা হনুমান মন্দিরে চলে এসেছি। এটাই অ্যাকচুয়ালি হনুমান টক। এই ওপরে রয়েছে হনুমান মন্দির। এই দেখো এখানে হনুমানের মূর্তি রয়েছে। আর এই সাইডের পাহাড়টা দেখো, দারুণ লাগছে দেখতে, দারুণ ভিউ, দারুণ। আর হনুমান মন্দিরের পাশে এখানে একটা মন্দির রয়েছে আর একটা, যার মধ্যে রয়েছে রাম সীতা লক্ষ্মণ।
আর রাম সীতা লক্ষ্মণের মূর্তির নিচে বসে রয়েছেন স্বয়ং হনুমান। এই মন্দিরেরই অপর সাইডে রয়েছে রাধা কৃষ্ণর মূর্তি। এছাড়াও এই মন্দির থেকে বেরিয়ে সামনে একটু গিয়ে এই একটা জায়গায় দেয়ালের মধ্যে সুন্দরভাবে রাম সীতা লক্ষ্মণ ও হনুমানের কিছু দৃশ্য তুলে ধরা হয়েছে। গ্যাংটকের বিভিন্ন সাইট সিনগুলোর মধ্যে গণেশ টক আর এই হনুমান টক একদম অন্যতম, এগুলোকে কোনোভাবেই মিস করা যাবে না।
মন্দির থেকে বেরিয়ে এইখানে দেখো একটা ভালো মানে বিরাট বড় একটা জায়গা রয়েছে, যেখান দিয়ে ছবি টবি তোলা যায়। আর এইখান থেকেও দেখো পাহাড়ের একটা ভিউ পাওয়া যাচ্ছে। ছবি তুলবে? এতগুলো ছবি তুলে দিলাম বলে তুলে দিচ্ছ না, সে কি? ওই দেখো, দেখেছো, ছবি তোলার জন্য চলে গেল ঠিক জায়গা বুঝে। ওঠার সময় যেমন আমাদের সিঁড়ি ছিল, আর নামার সময় এরকম স্লোপিং রয়েছে যেখান দিয়ে আমরা নেমে যাচ্ছি। আমরা চলে এসেছি এবার বনঝাকরি ওয়াটারফলসে। এটা আমাদের নেক্সট ভিউ পয়েন্ট ছিল, মানে ছিল না আর কি, এটা আমরা এক্সট্রা করলাম। আর দেখো এইখানকার একটা জিনিস আমি এসে বুঝলাম, তো তোমাদের সাথে সেটা পরে একটু পরে ডিসকাস করছি।
সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে এবার তোমাদের বিষয়টা একটু খুলে বলছি। এই বনঝাকরি ওয়াটারফলস হলো গ্যাংটকের মধ্যে অন্যতম একটা ওয়াটারফলস, যার মধ্যে তোমরা সারা বছরই মোটামুটি জল দেখতে পারবে। অন্যান্য ওয়াটারফলসগুলো যেমন শুধু বর্ষাকালেই জল পড়তে দেখা যায়, এই ওয়াটারফলসে সেরকম না। আর আমাদের 10 পয়েন্টসের মধ্যে এই পয়েন্টসটাই ওনারা রাখেনি, তাই আমাদের এই জায়গাটা ঘোরার জন্য এক্সট্রা চার্জ নিল 1000 টাকা। আমাদের হোটেল থেকে এই জায়গাটা জাস্ট 4 কিলোমিটার, কিন্তু এই 4 কিলোমিটারের জন্য 1000 টাকা দিতে খুব গায়ে লাগলো, কিন্তু কি আর করা যাবে।
উপরে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, এই দেখো এখানে রিলসের শুটিং চলছে।
আর এই বনঝাকরি ওয়াটারফলসে ঢুকতে আমাদের টিকিট লাগলো পার পার্সন 100 টাকা করে, প্লাস গাড়ি পার্কিং চার্জও আমাদেরই দিতে হলো 50 টাকা।
তো এইখানেও দেখো একটা মানে ওঠার জায়গা রয়েছে, যেখানে একটু আগে দেখাচ্ছিলাম তোমাদের রিলস চলছিল। আর চলো আস্তে আস্তে সামনে নিশ্চয়ই তোমরা ঝর্ণার আওয়াজ শুনতে পাচ্ছ। তো এই দেখো, এটা হচ্ছে সেই মেইন ঝর্ণাটা। সামনে দেখো এখানে লেখা রয়েছে বনঝাকরি ওয়াটারফলস sikkim। এই দেখো ম্যাডাম আস্তে আস্তে নিচে নামছে, মানে ওয়াটারফলসের সামনে ছবি তুলবে বলে। এই দেখো উপরে বসে বসে ছবি তোলার জন্য, এবার আমাকে ছবি তুলে দিতে হবে। এই দেখো তোমাদের বনঝাকরি ওয়াটারফলসটাকে এবার ভালো করে দেখাচ্ছি। আর জলটা আসছে অ্যাকচুয়ালি এইখান থেকে। ম্যাডাম আগে আগে ওপরে চলে গেছে আমাকে ডাকতে যাওয়ার জন্য, ছবি তুলবো বলে। তো আমরা আবার ওপরে উঠে আসলাম। এবার আমরা যাচ্ছি এই সাইডটা থেকে। আর এইখানে দেখো অনেকগুলো অ্যাক্টিভিটি আছে যেগুলো তোমরা করতেও পারো, এর জন্য এক্সট্রা চার্জ লাগে।
ঝর্ণা থেকে আস্তে আস্তে আমরা নিচে নেমে আসতেই ডান দিকে দেখতে পারলাম একটা সুন্দর সুইমিং পুল টাইপের বানানো হয়েছে। তো চলো সেই দিকটা যাওয়া যাক। আর একটু নিচে নামতেই এইরকম একটা বসার জায়গা ছিল যেখানে বসে একটু রেস্ট নেওয়া যাবে, কিন্তু আমরা এখান থেকে একটু ডান দিকে ঘুরতেই দেখতে পারলাম সেই সুইমিং পুলটা। আর এখানে বোটিংয়েরও ব্যবস্থা ছিল, কিন্তু বোটিংয়ের জন্য তোমাদের এক্সট্রা 100 টাকা করে চার্জ লাগবে। এটাই আমাদের গ্যাংটক লোকাল সাইট সিনের লাস্ট পয়েন্ট ছিল। এবার আমরা এখান থেকে চলে যাব হোটেলে। আর কালকে আমরা যেতে চলেছি বরফ দেখার জন্য ছাঙ্গু লেক আর বাবা মন্দির, সেই ভিডিও এর পরের পার্টে থাকবে। তো অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখাবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।